হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি একটা vivo স্টোরের সামনে দাঁড়িয়ে আছি। তো ভেতরে ঢুকবো। আর আজকে আমি কেন এসেছি সেটা তোমরা তো টাইটেল দেখে বুঝেই গেছো। তো এসছি এ ফোন কিনতে, তো ফোন কিনবো বলে এসছি। তো আমি ফার্স্ট এসছি তোমার ওই Oppo F25টা নেব, তো সেটা নেওয়ার জন্যেই এসছি। আর অবশ্যই দেখি মানে বাজাজ ফাইন্যান্স থেকে এখানে নাকি হয়, তো সেখান থেকেই নেব, কেননা মানে পুরো ক্যাশ দিয়ে নেব না, এখন একটু সমস্যা আছে, তো পুরো ক্যাশে হবে না, তো ইএমআইতেই নিতে হবে। তো তার জন্যে দাঁড়িয়ে আছি, সামনে কয়েকজন আছে, ওদের হয়ে গেলে তারপর আমি নেব। তো ফাইনালি ফোন কেনা হয়ে গেছে, তো দেখো তোমরা। তো এবার বাড়ি যাব, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো আমি বাড়িতে চলে এসেছি, এসে তো আসার সময় বাজার করে নিয়ে এসেছি। আর রাস্তায় মাঝে মধ্যে টুকটাক করে বৃষ্টি হচ্ছে, তো মেয়েরা ঘরে বসে আছে, তো মেয়েদের কাছে প্রথমে নিয়ে যাব। আর সব কিছু ওপেন করেই দেখে নিয়ে এসেছি। আর আমার এই ফোনটা থেকে বাজাজের কার্ড হচ্ছিলো, তো তার জন্যে কোনো ভিডিও ওখানে তুলতে পারিনি। তো চলো দেখি মেয়ে কি বলে।
Madol was the elder brother. Madol ছিল বড় ভাই। He had a lot
সোনা কি করছো?
তার ছিল অভিজ্ঞতা।
হ্যাঁ দেখ,
কি আছে এটাতে? হ্যাঁ, কি আছে?
দেখ আগে খুলে।
আমি নিয়ে নেবো। তাড়াতাড়ি কি আছে দেখবো। হ্যাঁ, হেডফোন। এটা আমি নিয়ে নেবো। এটাই আবার। হ্যাঁ, ফোন। খুলি খুলি।
খোল।
আরে খুলি, কি সুন্দর। এই বাবা রে, না।
খোল।
কি সুন্দর কিউট চাবি। দাঁড়াও, চাবিটা বের করি। এই দেখো, নাই চাবি।
চাবিও মানুষের কিউট হয়।
কিউট তো ওটা।
সোনামণি কি নিচ্ছ? তুমি কি নিচ্ছ মা? তোমার পছন্দ নাকি?
নিউ কভার এটাতে লাগিয়ে দিই।
ঠিক করে লাগাবি।
ঠিক আছে।
তো আমি Oppo F25 প্রোটাই নিতে গিয়েছিলাম। তো সেখানে সেই দাদাটা বলল যে Oppo F25 না নিয়ে 27 প্রোটা নাও, ওটা হচ্ছে ওয়াটারপ্রুফ আর তোমার জন্যে ভালো হবে। তো তার জন্যে এই ফোনটাই নিলাম। আর কিছু ওপেন করাই ছিল, ওপেন করা ছিল বলতে মানে ওখানে দেখেই নিয়ে এসেছি, যেহেতু স্টোর থেকে নিয়ে এসেছি। আর হেডফোনটা ওর সাথে, এর ফোনের সাথে ফ্রি দিয়েছে। তো সেখানে সিমও একটা লাগিয়ে নিয়ে এসেছি। আমার এই ফোনটায়, যে ফোনটায় ভিডিও তোলা হচ্ছে এই ফোনটায় দুটো সিম, তো একটা সিম ওই ফোনে লাগিয়ে দিয়েছি। তো দেখো মোবাইলের স্ক্রিনটা। তো এতে মানে প্রচুর পরিমাণে, একদিকে মানে জানি না ভালো কি না, তবে প্রচুর পরিমাণে এক্সট্রা অ্যাপস আছে যেগুলো মানে আমার কোনো দরকারই নেই, আমি কখনো ইউজই করি না, সেই রকম প্রচুর পরিমাণে অ্যাপস দেওয়া আছে। তো অ্যাপসগুলো আস্তে আস্তে আনইনস্টল করে দেবো, কেননা এত অ্যাপস শুধু শুধু ফোন মানে স্টোরেজ ভর্তি করে আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে ফোনটা। তো ফোনটা প্রথমে ইউজ করে দেখি কীরকম, এখনও পর্যন্ত ইউজ করা হয়নি, তো ইউজ করলে বুঝতে পারবো কীরকম। তো যারা যারা আমার আগে কিনে নিয়েছো এই ফোনটা, তারা ইউজ করছো, তারা জানো কীরকম ফোনটা। তো তারাও আমাকে একটু মানে কমেন্ট করে বলো কীরকম ফোনটা। তো আমি ইএমআইতে নিয়েছি এটা, 10 মাসের ইএমআইতে। তারপর আবার মানে এক্সট্রা করে একটা ইন্স্যুরেন্স করে দিয়েছে। তো আমি বাড়িতে আসার পর ভাবছি যে এমনিতে মানে ফোনে তো ওয়ারেন্টি আছে, আবার তারপর কেন ইন্স্যুরেন্স, মানে ইন্স্যুরেন্স আমার 2100 কত টাকার বেশ ইন্স্যুরেন্স করেছে। তো সেই ইন্স্যুরেন্সটা দেখবো, কালকে আবার যাব দোকানে, যদি ক্যান্সেল করা যায় তো ইন্স্যুরেন্সটা ক্যান্সেল করে দেবো। তো আমার ইচ্ছা আছে ক্যান্সেল করে দেওয়া। তো তোমরা কমেন্ট করে যারা জানো যে ইন্স্যুরেন্স করলে ভালো না খারাপ, তো যদি ইন্স্যুরেন্স করলে ভালো হয় তাহলে পরে প্লিজ আমাকে একবার কমেন্ট করে বলো, তাহলে আমি ভাববো যে ইন্স্যুরেন্সটা ক্যান্সেল করব না রেখে দেবো। আর যদি ইন্স্যুরেন্স মানে ক্যান্সেল করে দেওয়াটাই ভালো হয় তবুও কমেন্ট করে জানিও, তাহলে আমি ইন্স্যুরেন্সটা ক্যান্সেল করে দেবো। কেননা আরও মানে 2100 টাকা আমাকে এক্সট্রা দিতে হবে, প্রত্যেক মাসে মাসে মানে 200 কত টাকা করে দিতে হবে। তো এটা তোমার হেডফোন, Bluetooth headphone, এটা মানে ফ্রি দিয়েছে ওই সানলিক্স না কি একটা কোম্পানি বেশ, আমি দেখিনি কোম্পানিটা ভালো করে, কেননা ওখানে ভিড় ছিল, অত ভালো করে হেডফোনটা দেখে আসিনি, ফোনটাই ভালো করে দেখে নিয়ে এসেছিলাম।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করনি তারা প্লিজ গিয়ে আমার আগে ফেসবুক ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে আসো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।